যারা ধৈর্যশীল, যারা ইংরেজি রিডিং ও বানানটা অল্প সময়ের মধ্যে শিখতে চাচ্ছেন তারা একটু লক্ষ্য করুন। দেখেন, আমরা সি এর উচ্চারণ নিয়ে কনফিউশনের মধ্যে পড়ি। সির উচ্চারণ কখন ক হবে আর কখন দন্ত স বা সর মতো হবে, এই সির উচ্চারণ কখন কোনটা হবে। এই বানানটা দেখুন, একটু লক্ষ্য করুন, সি I T Y, এখানে কিন্তু সি আই সি দন্ত স্বর মতো সাউন্ড দিয়েছে, টি ওয়াইতে হলো টি, সিটি। এখানেও সি আছে, এখানেও সি আছে, কিন্তু এই সির উচ্চারণ কিন্তু এখানে ক, সি তো এখানে ক, এ জফলা আকার, এনতে হলো দন্ত ন, তো হয়ে গেল can, C A N can. এখানে সির উচ্চারণ দন্ত স, কিন্তু এখানে সির উচ্চারণ কর মতো হয়েছে। কেন এরকম হয় এই বিষয়টা ইনশাআল্লাহ আজকে ক্লিয়ার হয়ে যাবে যারা ধৈর্য সহকারে ক্লাসটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের মধ্যে অধিকাংশেরই ধৈর্য নাই। আপনারা ক্লাসে ক্লিক করে ব্যস্ত হয়ে পড়েন, তাড়াতাড়ি শুধু বের হয়ে যাওয়া বা ভিডিওটা স্কিপ করে কোনো রকমে দেখা। একটু ধৈর্য ধরুন, ক্লাসটা বেশি বড় হবে না, একটু ধৈর্য ধরুন, কখন সির উচ্চারণ ক হয় আর কখন স হয় এখনই ক্লিয়ার হয়ে যাবে। এই নিয়মটা একটু মনোযোগ সহকারে শুনুন এবং লিখে নিতে পারেন। সি এর পরে যদি ই I Y থাকে, সাধারণত কোনো শব্দে যদি সি এর পরে ই I Y থাকে, এই তিনটা লেটারের যে কোনো একটা থাকে, তাহলে সির উচ্চারণ কিসের মতো হবে? দন্ত স্বর মতো হবে। যেমন এখানে দেখুন, একটু লক্ষ্য করুন, সির পরে কি আছে? ই আছে। এই সির পরে ই আসছে, এই যে ই, এটা কিন্তু এখানে আছে। সুতরাং এখানে সির উচ্চারণ কিসের মতো হবে? দন্ত স বা স্বর মতো হবে। তাহলে সি ই কি হয়? C. M E N T ment, তাহলে হয়ে গেল কি? সিমেন্ট। সির পরে যেহেতু ই আসছে, এজন্য সির উচ্চারণ কিসের মতো? সর মতো হবে। এখন আর কিমেন্ট বলা যাবে না, সিমেন্ট। দ্বিতীয় শব্দটা দেখুন, সি এর পরে ই আসছে, ওই একই, সির পরে ই আসছে, সুতরাং এখানেও সির উচ্চারণ কিসের মতো হবে? সর মতো হবে। তাহলে C E R sir, sir, T A I N tain, certain. সির পরে এবার দেখুন আই আসছে, এখানে কি আই আছে তিনটা লেটারের মধ্যে? হ্যাঁ আছে, এই আই আছে। সি এর পরে আই আসলে কিসের মতো উচ্চারণ হবে? সির উচ্চারণ সর মতো। সুতরাং C I C, T Y T, city. এবার দেখুন প্র্যাকটিস বানানে পি আর সি প্রাক, টি আই সি, শব্দের শেষে দেখুন টি I C E আছে, সির পরে কি আসছে? ই আসছে, সির পরে ই আসছে, সুতরাং সির উচ্চারণ সর মতো। Practice, P R A C প্রাক। এই সির উচ্চারণ কেন কর মতো হলো সেটা কিন্তু আমরা দেখব। সির উচ্চারণ কখন কর মতো হয় সেই নিয়মে কিন্তু আমরা দেখব যে এখানে কেন সির উচ্চারণ কর মতো হলো। পি আর এ সি প্রাক, এখানে কেন কর মতো হলো। টি I C টিস, এখানে সির উচ্চারণ স্বর মতো হয়েছে, লাস্টের ইর উচ্চারণটা নেই অবশ্য। প্র্যাকটিস। অ্যাডভাইস, এখানেও সির পরে ই আসছে, সুতরাং সির উচ্চারণ দন্ত স্বর মতো হবে। অ্যাডভাইস, অ্যাডভাইস। এর আগে আমরা দেখলাম সির উচ্চারণ কখন স্বর মতো হয়, এবার দেখব সির উচ্চারণ কখন কর মতো হবে। সাধারণত কোনো শব্দে সি এর পরে যদি ই I Y ছাড়া অন্য লেটার থাকে তাহলে সির উচ্চারণ কর মতো হবে। এর আগে কি দেখছিলাম যে সাধারণত কোনো শব্দে সি এর পরে যদি ই I Y থাকে তাহলে সির উচ্চারণ স্বর মতো হয়। এবার যদি অন্য লেটার থাকে, অন্য লেটার মানে কি অন্য বর্ণ, লেটার মানে হলো বর্ণ, অন্য বর্ণ যদি আসে তাহলে সেক্ষেত্রে সির উচ্চারণ কর মতো হবে। সির পরে দেখুন তো কি আসছে, এ আসছে। তো এই ই I Y এর মধ্যে কি এ আছে? এ নাই, অন্য লেটার আসছে, এটা এটা অন্য লেটার, সুতরাং সির উচ্চারণ কর মতো। সি এ এন can, সির উচ্চারণ এখানে কর মতো। এবার দেখুন সি এর পরে কি আসছে, ইউ আসছে, ইউ আছে তিনটা লেটারের মধ্যে নাই, ইউটা হলো অন্য লেটার, সুতরাং সির উচ্চারণ কর মতো। C U T E cute. তো এবার কিন্তু আর সিউট বলা যাবে না, সির উচ্চারণ স্বর মতো হবে না, সিউট বলা যাবে না, cute, C U T E cute. সির পরে ও আসছে, ওটা অন্য লেটার, ই I Y আসেনি, সি এর পরে ও আসছে, সুতরাং সির উচ্চারণ কর মতো। Come, C O M E come. সির পরে আর আসছে, অন্য লেটার, সুতরাং সির উচ্চারণ কর মতো। C R E A M cream. C এর পরে দেখেন এ আসছে, সুতরাং সি এন can. এখানে দুইটা নিয়মেই অ্যাপ্লাই হয়েছে, আগের নিয়মটা পরের নিয়মটা। সির এখানে সির পরে এ আসছে, ই I Y আসে নাই, অন্য লেটার, সুতরাং সির উচ্চারণ কর মতো। সি এ এন can. এবার দেখুন সির পরে ই আসছে, সির পরে ই আসলে কি হয়, সির উচ্চারণ স্বর মতো হয়। সির পরে ই আসলে স্বর মতো হয়, আর অন্য লেটার আসলে কর মতো হয়। সুতরাং সির পরে ই যেহেতু আসছে, সুতরাং সির উচ্চারণ স্বর মতো। সি ই এল এখন সেল হবে, সেল বা সল দুইভাবে উচ্চারণ করা যায়। ক্যান্সল বা ক্যান্সেল, দুটো উচ্চারণই সঠিক, ক্যান্সেল বা ক্যান্সেল। আশা করি আপনাদের কাছে সির উচ্চারণ কখন কর মতো হয় আর কখন স্বর মতো হয় একদমই ক্লিয়ার হয়ে গেছে। আর এগুলো কিন্তু আমার শিটে লেখা আছে, কেউ যদি আমার শিটটা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Thank you so much for watching this class. Don't forget to subscribe my channel English Antibiotic. Allah Hafez.